শীতকাল মানে নানা রকমের পিঠে, তার মধ্যে একটি হলো চিতই পিঠে। কিন্তু বানানোর ঝামেলার কারণে প্রায় অনেকের বাড়িতেই গ্যাস ওভেনে মাটির সাজে চিতই পিঠে তৈরি করা হয় না। আর মাটির সাজে তৈরি চিতই পিঠের স্বাদটাই আলাদা। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি মাটির সাজে গ্যাস ওভেনে চিতই পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেগুলো হবে ওপর থেকে মুচমুচে আর ভিতর থেকে হবে একদম নরম। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর চালগুলো আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চালগুলো এখন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই চালগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, চালগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে চালগুলো থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। আমি এখানে একটা মাঝারি সাইজের মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা আতপ চালগুলো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে দেওয়া গেছে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। আতপ চালের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে লবণ দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেক বেশি ঘন মনে হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। আমি এখানে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলটা যাতে আঙুলে সয়ে যায় সেই রকম গরম জল এখানে নিতে হবে। তো দেখুন, গরম জলটা দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে মাখামাখি ঝামেলা ছাড়া একদম সহজভাবে চিতই পিঠের ব্যাটার তৈরি করে নেওয়া যায়। আর দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রেখেছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার এই ব্যাটার থেকে কিছুটা পরিমাণে ব্যাটার আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আমি আপনাদের দুরকমভাবে চিতই পিঠে তৈরি করে দেখাবো। তার জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে ব্যাটার আমি তুলে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের ওপর আমি একটা মাটির সাজ আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছি। মাটির সাজটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই মাটির সাজের বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নেব। আমি এখানে একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে সুতির কাপড়ে তেল মাখিয়ে তেল ব্রাশ করে নিতে পারেন। তো দেখুন, একটা একটা করে সবগুলো বাটিতে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা নিয়ে একটা চামচের সাহায্যে বাটিগুলোতে আমি ব্যাটার দিয়ে দেবো। যতটা পরিমাণে ব্যাটার দেওয়া সম্ভব ততটা পরিমাণে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে অল্প অল্প করে ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দিতে হবে।
তো দেখুন, সবগুলো বাটিতে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিট ভাপিয়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই চিতই পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। তো দেখুন, এক মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। তারপর একটা খুন্তির পিছন দিকটা দিয়ে এইভাবে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সহজে উঠে আসছে। মাটির সাজে গ্যাসের ওভেনে খুব সহজেই এইভাবে পিঠে তৈরি করে নেওয়া যায়। তো দেখুন, সবগুলো পিঠে আমি তুলে নিয়েছি। একটা পিঠে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলেছে আর কত জালিদার হয়েছে। এবার এই পিঠেগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো পিঠে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আরও এক ব্যাচ পিঠে আমি আপনাদের ভেজে খাচ্ছি। তার জন্য দেখুন, একটা সুতির ভেজা কাপড় দিয়ে এইভাবে সাজের বাটিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। সুতির ভেজা কাপড় দিয়ে এই বাটিগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপর এক হাতা ব্যাটার নিয়ে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, ব্যাটার মাখা ঝামেলা ছাড়া গ্যাস ওভেনে মাটির সাহায্যে খুব সহজে এই চিতই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। মাটির সাজে চিতই পিঠের স্বাদটাই আলাদা। আর এই চিতই পিঠেগুলো ওপর থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম নরম হবে। তো দেখুন, সেকেন্ড ব্যাচের পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখলে মনেই হবে না যে এগুলো গ্যাস ওভেনে তৈরি। একদম কম সময়ে আর খুব সহজভাবে এই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। তো দেখুন, সেকেন্ড ব্যাচের পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এগুলো গ্যাস ওভেনে তৈরি। আর দেখুন, পিঠেগুলো কতটা জালিদার হয়েছে। এবার আমি আরও একরকমভাবে আপনাদের চিতই পিঠে তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন, যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছু দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই এমন দুই একজন আছে যারা চিতই পিঠে একদমই পছন্দ করেন না, কিন্তু এই রকমভাবে চিতই পিঠে তৈরি করলে তারা কিন্তু অনায়াসে খাবে আর খুব পছন্দ করবে। তো দেখুন, সব কিছু আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, প্রথমে আমি মাটির সাজটা ভালো করে সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এক হাতা ব্যাটার নিয়ে সাজের প্রতিটা বাটিতে অল্প অল্প করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। প্রতিটা বাটিতে আমি ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিট ভাপিয়ে নেব। এ অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পিঠেগুলোকে আমি এক মিনিট ভাপিয়ে নিয়েছি।
আর দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার খুন্তি দিয়ে পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি। আর দেখুন কত সহজে পিঠেগুলো উঠে আসছে। আপনারা একদিন পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা দিয়ে এইভাবে চিতই পিঠে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে একবার chitoi pitha তৈরি করলে আপনারা বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্ট হয়। তো বন্ধুরা, আমি আপনাদের দুরকমভাবে chitoi pitha তৈরি করে দেখালাম। তো বন্ধুরা, গ্যাস ওভেনে মাটির সাথে তৈরি চিতই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো, একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহ যায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।